হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফাইনালি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম 5টি unboxing ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের মাঝে 5টি মোবাইল unboxing করে দেখাবো এবং ফোনগুলো কি কি সব কিছু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন সবার আগে ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমরা 1 নম্বরে যে ফোনটি unboxing করবো এটি হলো Realme 12X 5G। তো চলুন দেখে নেওয়া যাক এটা বক্সের ভিতরে কি কি রয়েছে। তো প্রথমে ফোনটা, তারপর একটি চার্জার পেলাম আমরা। তো চার্জারের কেবলও পাচ্ছি। তো এই হলো কেবল। তো এখন আমরা দেখব এটার মধ্যে কি দেওয়া হয়েছে। এটাতে দেওয়া হয়েছে একটি কেস, মোবাইলটা যেন খুব অনায়াসে ব্যবহার করতে পারি। আর এটা হলো সেই বহুকাঙ্ক্ষিত ফোন। ফোনটি দেখতে অনেক সুন্দর এবং বিশেষ করে ফোনটির ক্যামেরা মডেল আমার কাছে খুবই ভালো লেগেছে ডিজাইনটি। তো এই ছিল এটা ফোন। তো বন্ধুরা, এই ফোনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব 2 নম্বর। তো এই ফোনটির মডেল হলো Poco M6 5G। তো দেখে নেওয়া যাক এই ফোনটির ভিতরে কি কি দেওয়া হয়েছে বক্সের ভিতরে। তো প্রথমে আমরা বক্সটি খুলে নিব। নেওয়ার পর এটাতে আউট করে দেখব। প্রথমে দেখতে পাচ্ছি ফোনটি। এই ফোনটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো দেখি আগে এই বক্সটাতে কি দেওয়া হয়েছে। তো এখানে পাচ্ছি আমরা একটি কেবল পাচ্ছি, এই সেই সাথে পাচ্ছি এটা অবশ্যই টাইপ সি দেওয়া হয়েছে এবং এখানে এই চার্জারটা পাচ্ছি। তো এখন আমরা সেই ফোনটা দেখব যে ফোনটা আসলে কীরকম করা হয়েছে। ফোনটি অবশ্যই বক্সি টাইপের করা হয়েছে। ফোনটি পোকো কোম্পানির ফোন, বেশিরভাগই আমরা দেখি পোকো সিরিজের ফোনগুলো বক্সি টাইপেরই করা হয়। ডিসপ্লেটা ফ্ল্যাট ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে আমরা প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন সবই পাচ্ছি। তো এই ফোনটাতে হেডফোন জ্যাকও পাচ্ছি। তো এই ফোনটা এই ছিল। তো এখন আমরা যে ফোনটি দেখছি এটা হলো Realme 12। এটি আমার 3 নম্বর ফোন। তো এই ফোনটি unboxing করি। প্রথমে একটি কেস পেলাম এবং কেসটি অনেক সুন্দর সফট এবং এখানে পাচ্ছি একটি চার্জার, সেই সাথে পাচ্ছি একটি চার্জারের কেবলও পাচ্ছি। এখন এই ফোনটি দেখেন কি সুন্দর একটি ফোন। ফোনটি ফ্ল্যাট করা হয়েছে। এই ফোনটি পোর্টস অ্যান্ড বাটন সবই পাচ্ছি আমরা, হেডফোন জ্যাক সহ পাচ্ছি। তো এইটা হলো Realme 12। তো এই ফোনটি অনেক সুন্দর। তো এখন আমরা চলে যাব 4 নম্বর ফোনে। তো এটি হলো আমার লিস্টে থাকা 4 নম্বর ফোন। এই ফোনটি Redmi 12। ফোনটি অনেক সুন্দর। তো এখন দেখি বক্সে কি কি দেওয়া হয়েছে। তো একটি সিম বের করা পিন পেলাম, এই পিনটি দেখে নেওয়া যাক। এখন দেখব বক্সের ভিতরে আর কি কি রয়েছে। এখানে পাচ্ছি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পাচ্ছি। তো দেখে নেওয়া যাক যে এখানে কি কি নির্দেশনা দেওয়া হয়েছে।
তো যাই হোক, এগুলো পরে পড়বো। এখন দেখি একটা কেস পাওয়া যাচ্ছে এখানে। কেসটি অনেক সফট এবং এখানে সেই চার্জার পাওয়া যাচ্ছে এখানে 225 ওয়াটে একটি চার্জার, সেই সাথে একটি কেবল পাচ্ছি আমরা। তো প্রয়োজনীয় যা যা আছে সবই পাচ্ছি। তো এখানে এই ফোনটা দেখে নেওয়া যাক যে ফোনটা আসলে কীরকম করা হয়েছে। ফোনটি অবশ্যই প্লাস্টিক বিল্ডের phone, তবে ফোনটি দেখলে পিছন থেকে দেখলে মনে হয় যে অবশ্যই গ্লাস ব্যবহার করেছে, কিন্তু না, এটি প্লাস্টিক বিল্ডের phone. পোর্টস অ্যান্ড বাটন সবই আছে ফোনটিতে, তবে ফোনটি অনেক সুন্দর। তো এই ফোনটি হলো আমার লিস্টে থাকা শেষ নাম্বার phone, এটি 5 নাম্বার phone. তো এই ফোনটির মডেল হলো Realme Narzo 60 Pro 5G। এই ফোনটি একদমই নতুন phone. তো এই ফোনটি দেখে নেওয়া যাক। এই ফোনটিতে খুব সুন্দর ডিজাইন ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর লাগছে আমার কাছে। বিশেষ করে এটা কালারটা অনেক সুন্দর লেগেছে। তো পোর্টস অ্যান্ড বাটন সবই পাচ্ছেন, তবে এখানে হেডফোন জ্যাক পাচ্ছেন না, কারণ এই ফোনটা এতটাই স্লিম যে এখানে হেডফোন জ্যাক দেওয়াও সম্ভব ছিল না কোম্পানির জন্য, এটা বলে লাভ নাই অযথা। তো এখানে কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ক্যামেরা খুবই ভালো মানে ক্যামেরা। তো এই ছিল আজকের ভিডিও। আমার আরও নিত্য নতুন ভিডিও পেতে এবং ফুল রিভিউ পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে উৎসাহিত করবেন। তো তাহলে হয়তো আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে অফার দিতে পারবো। তো আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।